আসসালামু আলাইকুম। আমরা ভেলপুরি চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। এই যে আমাদের গিফটগুলা, এই গিফটগুলা যারা যারা জিতবে সবাইকে দেয়া হবে। শুধু ভেলপুরিই না, এর সাথে আছে ইয়েস নো একটা খেলা। যে পারবে তাকে গিফট দেয়া হবে, যে পারবে না তাকে আটা আটা মাখানো হবে মুখে। যাই হোক, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে খেলাটা আমরা শুরু করি। এই যে ভেলপুরিগুলো রেডি করা হচ্ছে সবার জন্য। আমাদের সব এই যে ছোট ছোট দর্শক এবং খেলোয়াড়, এদের মধ্যেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড সিলেক্ট করা হবে। তো এই যে লাম দেখতে পারতেছেন কত তাড়াতাড়ি খাওয়া শেষ করতেছে ফার্স্ট হওয়ার জন্য। আর এরা তিনজন একবারে স্লোভাবে খাচ্ছে। তো ছোট মানুষ তো এত তাড়াতাড়ি খেতে পারে না, তবুও খেলাটা যে এনজয় করতেছে এটাই মেন উদ্দেশ্য আমাদের। বাসায় সবসময় লেখাপড়া এবং ফ্ল্যাট বাসায় তো সবসময় বন্ধ থাকতে হয়, এর জন্য মাঝে মাঝে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি বাচ্চাদের, যাতে ওদের মনটাও ভালো থাকে। এরপরে লাম ফার্স্ট হয়ে গেছে অলরেডি। এখন আমার এই যে মাঝে যে মেয়েটা বসে আছে আমার মেয়ে, ওর নাম হ্যাপি। তো ও এরপরে সেকেন্ড ওই হবে আর কি। তারপরে এই যে সাইডে যে আছে ওর নাম ফাতিহা। তো আমরা একই বাসায় সবাই থাকি। আর এই যে এই সাইডে যেটা আছে সেটা আমার ছোট মেয়ে, ওর নাম হিয়া। তো সবার শেষে মানে ও খেতেই পারে নাই আর কি, একটাই অনেকক্ষণ ধরে খাইছে। যাই হোক, সবার খাওয়া শেষ প্রায়। এরপরে আমরা নির্বাচন করব ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এমন আর কি। এই ভেলপুরি খাওয়া চ্যালেঞ্জটাতে আমরা একই সেম গিফট রেখেছি, যাতে কারো মন খারাপ না হয়। সবাই একটা করে মাথার ব্যান্ড পাবে। এই যে ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যান্ডগুলো দেয়া হবে। তো বাচ্চারা, গিফটগুলো খুব বেশি দামি না, তারপরেও গিফট পেয়ে বাচ্চারা অনেক খুশি। যাই হোক, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে খেলাগুলো আমরা খেলছি। আশা করি আপনারাও এনজয় করবেন আমাদের সাথে।
আমার মনে হয় মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে এই রকম ছোটোখাটো একটু বিনোদন দেয়া উচিত আমাদেরকে। এই যে পাশে ভাবি বসে বলতেছে ইয়েস আর নো, তো আমার মেয়েটা পারে নাই, সেজন্য ওর মুখে আটাটা লাগিয়ে দিয়েছে। এখন এই যে ও ফাতিহাও পারে নাই, তো ওর মুখেও আটাটা মেখে দিয়েছে আর কি। এই যে আমার ছোট মেয়েটা পেরে গেছে, একটা গিফট পেয়েছে, হাতের ব্রেসলেট। এখন লামের পালা, এখন ও পারছে, ও একটা সানগ্লাস পেয়েছে। সবাই মোটামুটি গিফট পেয়েছে, যে আর কয়েকটা গিফট বাকি আছে। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর যাতে যেতে পারি। মাঝে মাঝে আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদের এভাবে বিনোদন দেয়ার। দেখেন আটা মাখলে বাচ্চাদের মনটা কত খারাপ হয়ে যায়, মনে মনে খুশিও হয়, আবার একটু মনটা খারাপ করে। আমার এই ছোট মেয়েটা যে কয়বারই মানে গিফট ইয়া করছে, প্রত্যেকটা বারই গিফট পেয়েছে। তো কেমন লাগছে সবাইকে? এই যে ফাতেহা দুইটা একটা ক্লিপ পাইছে আর কি। এখন এই তো এইভাবেই খেলাটা আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই চেষ্টা করবেন ভালো থাকার। আসলে এখন দিন অনেক খারাপ, প্রতিটা মানুষই সবসময় অসুস্থ থাকে। তো চেষ্টা করবেন নিজেদের যত্ন নেয়ার, ভালো থাকার, সুস্থ থাকার। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই দেখেন আমার মেয়ে মারামারি করতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।